জোড়া তালির জীবন আমার গেল না রে গেল না, জোড়া তালির জীবন আমার চলে না। আমি লুঙ্গি দিয়া খেতা সিলাই, লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুনান্তে পান্তা পাই না। জোড়া তালি জোড়া তালির জীবন আমার চলে না রে চলে না, জোড়া তালির জীবন আমার চলে না। গাছে গাবর জাবর বান্দা, ও মন যারা আছে তার সত্যেক ধান্দা। গাছে গাবর জবর মান্দা, ও মন যারা আছে তার সতেক ধান্দা। নিজের কাছে নিজে বান্দা, আমি নিজের কাছে নিজে বান্দা, ঘরের লোকে বুঝলো না। জোড়া তালির জীবন আমার গেল না রে
গেল না,
জোড়া তালি জীবন আমার চলে না। আমি লুঙ্গি দিয়া খেতা সিলাই, লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না। জোড়া তালির জীবন আমার চলে না রে চলে না, জোড়া তালির জীবন আমার চলে না। তারি ভাবে সকল আশা, ও মন যার সঙ্গে যার ভালোবাসা, তারি ভাবে সকল আশা, ও মন যার সঙ্গে যার ভালোবাসা, গরিবের আল্লাহ ভরসা, ও মন গরিবের আল্লাহ ভরসা, হইলে হইলে নইলে না। জোড়া তালির জীবন আমার চলে না রে চলে না, জোড়া তালি জীবন আমার চলে না। লাল গোল্লা সাত জাতি কম্বল, ও মন গান পাগল হাসানের সম্বল। লাল গোল্লা সাত জাতি কম্বল, ও মন গান পাগল হাসানের সম্বল, কারবা আকিজ বিড়ির সম্বল, আমার সারার ভাগ্যে হইল না। জোড়া তালির জীবন আমার চলে না রে চলে না, জোড়া তালির জীবন আমার চলে না। আমি লুঙ্গি দিয়া খেতা সিলাই, লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না। জোড়া তালির জীবন আমার চলে না রে চলে না, জোড়া তালির জীবন আমার চলে না।